আপনার উপর কোনো নেগেটিভ তন্ত্রক্রিয়া হয়েছে কিনা বুঝবেন কিভাবে, তার লক্ষণ কি, তার প্রভাব কি এবং সেটা থেকে মুক্তি পাওয়ার টোটকাই বা কি, সেটা নিয়ে আমি দিব্যশ্রী আজকে আলোচনা করব। রাতে ঘুম হয় না, হঠাৎ হঠাৎ বুকে চাপ, মনে হয় কেউ আপনাকে আপনার দিকে নজর রাখছে। হতে পারে আপনার উপর তন্ত্রক্রিয়া হয়েছে, মানে তান্ত্রিক ক্রিয়া হয়েছে, নেগেটিভ। লক্ষণগুলো হলো শরীর ভারী লাগতে পারে, বারবার অসুস্থ হবেন, কিন্তু ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে সব ঠিক আছে, টেস্টের রিপোর্ট সব নর্মাল আসছে, কিন্তু শরীর সুস্থ হচ্ছে না। খাবারে হঠাৎ করে গন্ধ পাচ্ছেন, নেগেটিভ গন্ধ, এবং অরুচি লাগছে। যে খাবারগুলো অন্যদের কাছে কিন্তু সেটা মনে হচ্ছে না, তারা পাচ্ছে না, কিন্তু আপনি পাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু এরকম হয়। পরিবারে অশান্তি, অকারণে ঝগড়া, খুব সামান্য ব্যাপারে ঝগড়া, যে ঝগড়া কোনোদিন হয়নি বা হওয়ার কথাও নয়, ওই টপিকে ঝগড়া হয়ই না, সেগুলোও হতে থাকছে। মুক্তি পাওয়ার উপায় কি? কিছু টোটকা অ্যাপ্লাই করুন। প্রতিদিন সকালে তুলসী পাতা দিয়ে স্নান করুন। স্নানের জলে, মানে বালতিতে জল নিন, কিছু তুলসী পাতা তার মধ্যে চটকে দিয়ে দিন, সেই জলে স্নান করুন। শনিবার রাতে দরজার সামনে পাঁচটা শুকনো লাল লঙ্কা এবং একটা লেবু রেখে দিন, সকালে সেটাকে ফেলে দেবেন। রোজ ওম দুর্গায় নমঃ এটা কিন্তু একশো আটবার জপ করবেন প্রত্যেক দিন। এটা কিন্তু নেগেটিভ তান্ত্রিক ক্রিয়াকে কাটিয়ে দিতে অনেকটা সাহায্য করে। এতে না সাত দিনেই অনেকটা চেঞ্জ দেখতে পারবেন, কিন্তু বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে। আপনার অভিজ্ঞতা আমাদেরকে জানান, সেই অনুযায়ী কিন্তু কাস্টমাইজড কিছু রেমেডিয়াল মেথডস বলে দেওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটিকে ক্লিক করবেন যাতে এই রকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।